Hello friends, welcome back to my channel Manjula.Santanu Lifestyle। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে সকাল সকাল ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে সকাল সকাল আর কি ছাদে চলে এসেছি, ঘুমটা সকাল সকাল ভেঙে গেছিলো, তো সেই জন্য ভাবলাম চলো একটু ছাদে হাঁটাহাঁটি করা যাক। তো হাঁটাহাঁটি করতে করতে আমার পাশে আমার কাকা শ্বশুরের ঘরে আর কি দেখতে পাচ্ছ ছাদে দুটো শালিক এক জায়গায় বসে আছে। তো আমিও একটু তোমার দর্শন করে নিলাম, যাতে আমার দিনটা ভালো যায়, আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম যাতে তোমাদের দিনটা ভালো যায়। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে কাজ কমপ্লিট করব।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট রেডি রেডি হলাম, রান্নাবান্না কমপ্লিট করে যাব হচ্ছে বাজারে। তো Cheler জন্মদিনের বাজার করতে আর কি। তো কালকে যেহেতু সকাল সকাল রান্নাবান্না চাপাতে হবে, তো ওই জন্য আজকে, আর আজকে আমাদের এখানে যেহেতু হাটবার, তো সেই জন্য আজকে সব সবজি বাজার বলো সব বলো, শুধু মাছ আর মাংস বাদে, মাছটাও হয়তো করে আনতে পারি, আর মাংসটা কালকে হবে, মানে কালকে আনা হবে কালকে। আর বাকি যা সবজি বাজার বলো, যা মশলাপাতি মুদিখানার বাজার টাজার সব আজকে কমপ্লিট করে নেবো। তা চলো বেরোনো যাক, যেটুকুনি পারবো তোমাদের সাথে বাজারে গিয়ে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ ফ্রেন্ডস, এই জাস্ট আর কি বাজার টাজার kore Elam। তো বাজার টাজার করে এসে আর কি জাস্ট এসলাম, জিনিসপত্র রেখে খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে এলাম। তোমার হচ্ছে জামটা ছাড়লাম, ছেড়ে যাব হচ্ছে মাছটা ধুতে। তার মধ্যে আমার বেরিয়েছে তারপর জ্বরঠোটা, তো হঠাৎ জ্বরটাও বেরিয়েছে, কেন কি জানি জানি না। তো দেখি সন্ধ্যাবেলায় গিয়ে ওষুধ নিয়ে আসবো আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই কী কী বাজার করে এনেছি আর কী কী আনেনি। প্রায় সব কিছুই বাজার করা হয়ে গেছে, কমপ্লিট বাজার করা হয়ে গেছে বললেই চলে। শুধু আনার মধ্যে বাকি হচ্ছে মাংস আর কেকটা। তো চলো বাজারটা মানে তোমার সাথে শেয়ার করে নিই কী কী এনেছি, চলো দেখিয়ে দিই।
তো বাজারে করতে গিয়ে ভেবেছিলাম যে ভিডিও করব, বাট আজকে যেহেতু বললাম তোমাদের হাটবার ছিল, তো এতটা পরিমাণে ভিড় ছিল, যেহেতু সপ্তাহের বাজার অনেকে করে নেয়, তো সেই পরিমাণে সেই জন্য অনেকটাই ভিড় ছিল। তা চলো দেখে নাও কী কী বাজার করেছি। তো এখানে দেখতে পারলে প্রথমে থালা গ্লাস বাটি ওগুলো দেখালাম। তো তারপরে এখানে নিয়েছি হচ্ছে মিশ্রি নিয়েছি, আর এই যে চাল নিয়েছি, আর হচ্ছে তোমার নিয়েছি হচ্ছে বাতাসা। তো এটা হচ্ছে পায়েসের জন্যে, আর দুধটা হচ্ছে সকালবেলায় দিয়ে যাবে। দুধ হচ্ছে প্যাকেটের দুধ নেবো আর কি, তো সেটাই। তো আমার হাজব্যান্ড বলেছিল যে একদম চিনি নেবে না, বাতাসা মিষ্টি দিয়ে পায়েস করবে আর কি বলে চাটনি করবে। তো এখানে হচ্ছে দেখতে পেলে যে কাজু বাদামও কিনে নিয়েছিলাম, আর হচ্ছে পাঁপড় নিয়েছি। এবার হচ্ছে কিশমিশটা নিইনি, কেন কিশমিশটা হচ্ছে তোমার বাড়িতে ছিল, তো যেহেতু সামনে গোপাল পুজো গেল, মানে কী বলে জন্মাষ্টমী গেল, তো সেই জন্য আর কি কিশমিশটা নেওয়া হয়নি, কিশমিশটা ছিল। তো এখানে মুদিখানা বাজারের মধ্যে দেখতে পেলে যে পাঁপড়, হলুদ, তেল, তারপর জিরে গুঁড়ো সব নিয়েছি। একদম ঘরোয়াভাবে রান্না হবে, কোনো হাইফাই কিচ্ছু হবে না। তো এখানে মিষ্টিটা রাখা ছিল, দেখো একটুখানির জন্যে রেখে জাস্ট জামাটা ছাড়তে গেছি আর খাওয়া দাওয়া করেছি, তার মধ্যেই পিঁপড়ে চলে এসেছে মিষ্টিতে। তো যাই হোক, মিষ্টি বলে কথা তো আসবেই। তো এখানে হচ্ছে কাঁচা আম নিয়ে নিয়েছি, এই যে আম নিয়েছি চাটনির জন্য। তো এটা হচ্ছে চাটনির জন্য। ব্যাস, তোমার মুদিখানা বাজারে বলতে এই টুকিটাকি এইগুলোই। তো মুদিখানা আর টুকিটাকি বাড়িতে রয়েছে, তো সেগুলো যেমন ফোড়নে যা যা যাবে, তেজপাতা বলো ইয়ে বলো, সেগুলো রয়েছে। তো সেগুলো আর বাজার করতে হয়নি, কারণ ঘরোয়াভাবে যেহেতু রান্না হবে ব্যাস সেই জন্য। তো সেরকম টুকিটাকি বাজার যেগুলো মোটামুটি কিনতে লাগবে সেগুলোই কিনেছি। আর এই যে শসা, এটা হচ্ছে স্যালাডের জন্য কেনা শসা, পেঁয়াজ, টমেটো, এগুলো হচ্ছে যে স্যালাডে যাবে, আর হচ্ছে লেবু। তো যাই হোক, শসাটা দেখিয়ে দিলাম। আর টমেটো আর পেঁয়াজ তো যাবে মাংসে মাছে সবেতে যাবে, তো সেটা আলাদা করে দেখানোর কিছু নেই। আর প্লাস্টিকটা একভাবে ধরেছি, এক সাইডে ধরেছি, তো ছিঁড়ে গেল একটুখানি। তো যাই হোক, এগুলো আমি খোলামেলা করে রাখবো যাতে ঘেমে নষ্টটা না হয়ে যায়। আর যেগুলো আর কি ভেতরে ঢুকিয়ে দেওয়ার সেগুলো ভেতরে ঢুকিয়ে দেবো। তা এখানে তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করছি, আর হচ্ছে মার সাথে গল্প করছি, মানে মার সাথে আর কি কথা বলছি, কতটা কি নেওয়া হয়েছে এইসব। তো এখানে দেখো লঙ্কাটাও নিয়ে নিয়েছি। তো এই যে লঙ্কাটা ভাবছি যে বোটা ছাড়িয়ে রাখবো এখন, মানে তোমাদের সাথে শেয়ার করে নিয়ে টুকিটাকি মানে যা যা কমপ্লিট করে রাখা দরকার সেগুলো করে নেবো, মানে কিছু জিনিস হচ্ছে কাজটা এগিয়ে রাখবো আর কি, মোদ্দা কথা। তো কাজটা এগিয়ে রাখবো। তা চলো, আর তারপর কিনেছি হচ্ছে এই যে টমেটো কিনেছি। তো টমেটোটা কি হয়েছে বলো তো, টমেটোটার নিচের দিকে আর কি থেতলে মতন গেছে, একদম নিচে নেওয়া হয়েছিল। তারপর বাইকের এক সাইডে, মানে বাইকে যেখানে আর কি ব্যাগটা ঝুলানো হয় না, সেখানে ঝুলিয়ে নেওয়া হয়েছিল। তো সেই কারণে আর কি মনে হচ্ছে জিনিসের চাপে হোক বা তোমার বাইকের আপ ডাউনের ক্ষেত্রে হোক, কিছু করে হোক টমেটোগুলো থেতলে গেছে। তো যাই হোক, একসাথে যেহেতু অনেকগুলো ছিল, হাতে ঝুলিয়ে নেওয়াও সম্ভব নয়, তো সেই কারণে আর কি তোমার বাইকে ঝুলিয়ে নেওয়া হয়েছিল। তো যাই হোক, কিছুভাবে থেতলে গেছে। তো টমেটোগুলো আমি আর কি আলাদা করে বেছে নিলাম, যেগুলো থেতলে গেছে সেগুলো আর কি ফেলে দেবো বা বাদ দিয়ে যদি নেওয়া যায়, যেহেতু পচে তো নেই, থেতলে মতন গেছে, বাদ দিয়ে যদি নেওয়া যায় নেওয়ার চেষ্টা করবো। তো এখানে এই যে পেঁয়াজ আর রসুন, আদা, আলু সব নিয়ে নিয়েছি। এগুলোই হচ্ছে টুকিটাকি এই সব বাজারগুলোই করেছি। আর হচ্ছে মাছটাও কেনা হয়েছিল, মাছটা হচ্ছে ধুয়ে টুয়ে মানে কি বলবো ধোবো বলে সেই জন্য রেখে দিয়েছি, রেখে হচ্ছে একবারে সেটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো।
চলো বাকি কাজটা কমপ্লিট করে নিই। আর দুপুরে খাওয়া দাওয়া দেরি আছে এখনও, কারণ আমার বাবা আর বোন আসবে, তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। আর এখন যেটুকুনি কাজ বাকি আছে সেই কাজটা কমপ্লিট করে নিই। আর দুপুরে রান্নাবান্না আমি করেই গেছিলাম। তো এখানে অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে শনি পুজো। তো আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য আর কি বাড়িতেই শনি পুজো হচ্ছে। আর ভাদ্র মাস ভোর সবাই শনি পুজো, শনির উপোস করে, মানে বারের পুজোর উপোস করে। তো আর কেউ কেউ বাড়িতেও করে, কেউ কেউ মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে। তো আমাদের হচ্ছে বাড়িতেই হচ্ছে, আমার শাশুড়ি আর দুই কাকি শাশুড়ি মিলে আর কি পুজোটা করছে, মানে পুজোর ইয়ে করছে, ঠাকুরমশাই পুজোটা করছে আর কি, পুজোর আয়োজন করা হয়েছে। তো আমারও পুজোয় উপোস থাকার কথা ছিল, বাট কিছু কারণে আমি করতে পারিনি। তো যাই হোক, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ভিডিওটা। বাট আমার শাশুড়ি বারণ করছিল যে ভিডিও করো না, বাট কেন করছিল আমি সেটা আমি আর জিজ্ঞাসা করিনি পরে। তো যাই হোক, যেটুকুনি পারলাম তোমাদের সাথে সারাদিনটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও নোটিফিকেশনের জন্য। তো চলো, তো এইভাবেই আমার পাশে থাকার চেষ্টা করো। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।